আমি আমি এখন বাড়ি এসে অনেক কিছু খাবো।
যে সবার প্রথমে কি খাচ্ছিস? এটা খেয়ে দেখা। তো সবার প্রথমে খাচ্ছে চিপস, তোমরা একটু খাও, ডোনা একটু খাক। হ্যাঁ এই দেখো, তোমরা খাও। তো এবার গেম খেলে নিক, আবার পরে খাবে। দিদুন বাড়ি আসা মানে খাই আর খাই। এখন চলছে ম্যাগি পর্ব, বুঝেছো?
এখন খাচ্ছি বাকি বাকি।
তো ডোনার এখন দ্বিতীয় নম্বর খাওয়া হলো চিপসের পর ম্যাগি ম্যাগি। আর দিদুনদের বিছনাও হয়ে গেছে দেখো, মশারি, সেই এই গ্রামের বাড়ির মতন বিছনা। ভালো হয়েছে?
কি দুটো ট্রেন আছে।
নেক্সট খাওয়া বলবো না, এটাকে পান করা বলবো। এটা হচ্ছে চা। আমিও চা খাচ্ছি, ডোনাও চা খাচ্ছে, আর দাদান দিদুন ইয়ার্কি মারছে। এই যে বন্ধুরা, এই যে ডোনা রুটি বানিয়েছে দেখো, এই যে এই রুটিগুলো এখন, হ্যাঁ রুটিগুলো এখন খাবো। গরম, সবার জন্য ডোনা রান্না করে এনেছে। এই যে আমার জন্য রুটি তরকারি, এখানে দিদুনের আর দাদানকেও দিয়েছে। দাদানের রুটি কই কই? এই যে দাদানের রুটি দিয়ে দাও, দাদান খাক, গরম আছে, ঠান্ডা করে খাবে। চলো আমরাও খেয়ে নিই। তা আমি একটু খাই রুটিটা। এই যে রুটি, এই যে রুটি, একটু তরকারি নিই, একটু খাই।
একটু করে নাও, গরম আছে।
তুমি একটু খাও, খুব ভালো। হ্যাঁ, ডোনার বাবার খাবার হচ্ছে পরোটা তরকারি। বন্ধুরা এ দেখো ডোনার বন্ধু, ওটাও ডোনার বন্ধু, ঠিক আছে? এগুলো সব ডোনার বন্ধু। ওর নাম কি?
পিপি
পিপি,
টমি,
টমি। এই যে এগুলো সব ডোনার বন্ধু, ডোনার পাড়ার লোক।
এই যে বড়টা সবই, ছোটটা বিগ, আর ওই ওরও ছোটটা বিগ।
ছোট বাবা কি সব নাম দিয়েছে দেখেছো, কত ভালোবাসা। হ্যাঁ পালিয়ে যাচ্ছিস কেন? ওর হচ্ছে ওই ছোটটা পছন্দ, ঠিক আছে? ছোটটা ওর বন্ধু। ওই যে ওরা খেলা করছে দেখো ডগিগুলো, ও খেলা করে ডগিদের সাথে। ওই দেখো ডোনাকে দেখে আরো সবাই চলে আসছে, দেখো একটার পর একটা চলে আসবে, সব ডোনার বান্ধবী বান্ধবী বন্ধু। তোর বান্ধবীদের ছেড়ে চলে এলি? ওর বান্ধবীদের ছেড়ে চলে এলো।
আমি এখন বাড়িতে এসে রুটি আর মিষ্টি খাচ্ছি।
তো এখন রাত্রেবেলা ডোনার ডিনার হচ্ছে রুটি আর মিষ্টি। আর এখন রুটি খেতে খেতে দেখছে মোবাইল।
আর চালালাম বাবা।
তো আজকে ডোনার দিদুর বাড়িতে কি খেয়েছিস, কি কি খেলো দেখালো?
বন্ধুরা অনেক রাত হয়ে গেছে, চলো আমি আমি বাড়ি তাহলে।
তো আগে আগে মিষ্টি রুটিটা খাও তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখেছো তো বন্ধুরা কত নাটক করছে। ও কিন্তু এখনো ঘুমায়নি, ঠিক আছে? ঠিক আছে মোবাইলটা নিয়ে নি, তাহলে দেখবে ও আর ইয়ে করবে না, খেতে হবে না। চল মোবাইল দে, মোবাইল দে। যেই বলবো মোবাইল দে, টুক করে খেয়ে নেবে। আয় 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 আয়, মোবাইল দে, উঠে বসে। আমি বলেছি উঠে বসে।
উঠে দেখো ছোচা। তো চলো বন্ধুরা টাটা, ভিডিওটা শেষ করবি তো? তো ডোনা আজকে কি কি খেলো বিকেল থেকে তোমাদের সঙ্গে শেয়ার করলো, আর একটা মিষ্টিও খেয়েছিল। তো টাটা করে দাও, কিসি দিয়ে দাও।